বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো যে নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় কাউকে বশীভূত করা। নাপাক পানি দিয়ে নকশাটি এই, নাপাক পানি দিয়ে। দেখুন, যখন আমরা কোনো কবিরাজি করি তখন হয় না। চলুন বিস্তারিত আজকে আমি আলোচনা করব ইনশাল্লাহ। মনে রাখবেন, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টা কাউকে বশীভূত করা। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক। যখন কোনো মানুষকে দুই স্বামী স্ত্রী মেলানোর জন্য, কোনো প্রবাসী ভাইকে আনার জন্য খুব চেষ্টা করি, কিন্তু হয় না। তাবিজে কাজ করি, হয় না। চালান দিয়ে কাজ করতে হয়, সেটাও হয় না। আবার কি করতে হয়, নদী পার হয় না, গঙ্গা পূজা দিতে হয়। আপনি এখন যার টাকা আছে সে আপনাকে টাকা দিতে থাকবে যে এটা কাজ করলেন হলো না, তার চালানে কাজ করার হলো না, গঙ্গা পূজা করবেন টাকা নেন হলো না। তখন আপনি কি জবাব দিবেন? আপনার তো কবিরাজি শেষ। আপনার কবিরাজি যেটা ছিল শক্তি চালান না। বর্তমান কবিরাজ যেগুলো আছে এগুলো কবিরাজ না, এটা চালান বোঝে না। এদের কাছে আছে লাইব্রেরি বই, এরা লাইব্রেরি থেকে বই কিনে কবিরাজ হয়ে গেছে। এত সোজা না। এখন যেহেতু আমি একজন তান্ত্রিক, আমার মতো অনেক তান্ত্রিক আছে, চালানের কাজ শেষ, তখন আমরা কি করি, তখন এই যে নাপাক পানি দিয়ে, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টা কাউকে বশীভূত করা। এটা করতে হবে কি, কবিরাজ কি করবে, একটা খারাপ মহিলার সাথে সহবাস করবে। সহবাস করে সে নাপাক পানিটা নেবে। নাপাক পানিটা নিয়ে সে কি করবে, ওই কিতাবে যে লেখা আছে ওই নিয়মে যখন কাজ করবে চব্বিশ ঘন্টার ভিতরে আর সে হাজির হবে। আর কবিরাজ তো নিজে সহবাস করবে, কিন্তু যখন কবিরাজ অথবা কোনো নারী আছে তারা বলে কি না আপনি আমার সাথে সহবাস করেন, অথবা কোনো কবিরাজ বলে কি যে না আপনার সাথে সহবাস করতে হবে। এগুলো ফোন দিলে অনেক আমি শুনি, অনেক মহিলারা বলে আমাকে। আমি এই ধরনের কাজ করি না, তা কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যখন আপনি কি করবেন, যখন নিজে যখন মহিলা আপনাকে যদি কাউকে ভুল করে বলে ফেলেন যে আপা আপনার সাথে সহবাস করতে হবে, করে আমি এই কাজটা করে দেবো, তখন আপনাকে তখন কী করবে মহিলা, হয়তো জুতা বার করবে যে তুই কবিরাজ না কি ভণ্ড তুই, হ্যাঁ তোর ঘরে কি মা বোন নাই? তখন আপনি আস্তে করে যদি আমার এই কিতাবটা যদি আপনি দেখান,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনি যদি দেখান যা পায় দেখেন এই নাপাক পানিতে চব্বিশ ঘন্টায় বশীভূত করা, এখানে সব কিছু যখন আপনি দেখাবেন, এই যে বাইবেল, শয়তানের বাইবেল একশো পঁচাশি নম্বর পৃষ্ঠা যখন আপনি দেখাবেন তখন সে আপনাকে আর কিছু বলতে পারবে না, কিচ্ছু বলতে পারবে না।
তখন আপনি কি করবেন, এটা দেখালে তখন সেই ব্যক্তি তখন থেমে যাবে। যদি মহিলা ভালো হয় তাহলে বলবে আমার দরকার নেই, এই কাজের দরকার নেই। আর যে মহিলা যদি খারাপ হয়ে থাকে তাহলে বলবে ঠিক আছে ভাই, সমস্যা নেই। ঠিক একটা কবিরাজ একদিন ঢাকা মিরপুরে সাড়ে এগারো আমার লালমাটিয়া নামে একটা জায়গা আছে, সে বিপদে পড়ে গেছে, কবিরাজকে আটকায় রাখছে। তো আটকায় রাখার পর যখন আমাকে যখন ফোন দিছে, ওখানে আমার কিছু পরিচিত লোক ছিল, আমার সাথে পরামর্শ করতেছে যে ভাই এই ঘটনা আপনার একজন কবিরাজকে আটকায় রাখছে, কি বলছে? সে খারাপ কথা বলছে। কি খারাপ কথা বলছে? যে সে নাপাক পানির কথা বলছে। তখন আমি কি করলাম, আমার কাছে আমার কাছে কিতাব তো আরও আছে, শয়তানের বাইবেল আরও আছে। তখন আমি এই কিতাবটা যখন দেখাইলাম তখন তাকে ছেড়ে দিল। বন্ধুগণ, এ পর্যন্ত ভালো থাকবেন আর একটা লাইক দিবেন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।